আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidesh jatra info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলে ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওটির মূল বিষয় হচ্ছে হেল্পার পদে বাংলাদেশ থেকে ছেষট্টি জন কর্মী নিবে দুবাই। দুবাই বর্তমান কাজের বেতন ও ভিসা খরচ কত? এখন আমি এই বিষয় নিয়ে সার্কুলারের আলোকে কথা বলবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটি বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার বা কাজের বিষয়। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এখানে ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে এবং তারিখও উল্লেখ রয়েছে, আপনারা চাইলে যাচাই করতে পারেন। বিদেশে কর্মী পাঠানোর আগে এরকম সার্কুলার প্রকাশিত হয়ে থাকে। যাই হোক, এখন আসি মূল বিষয়ে। এখানে দুবাইয়ের একটি কোম্পানি বাংলাদেশ থেকে ছেষট্টি জন কর্মী নেওয়ার বিষয় উল্লেখ করেছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের recruiting agency Messrs Dream Destination Overseas. আবার বলছি, রিক্রুটিং এজেন্সির নামটি হচ্ছে মেসার্স ড্রিম ডেস্টিনেশন ওভারসিজ, যার আর এল নাম্বার উনিশ ছত্রিশ। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই ছেষট্টি জন কর্মী যাবে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের এই একটি কোম্পানিতে। এখানে যে কোম্পানি, এই কোম্পানিতে কর্মীর কাজ, বেতন, সুযোগ সুবিধা ও কর্মীর ভিসা খরচের কথা উল্লেখ করা হয়েছে। এখন আমি সেই সম্পর্কে আলোচনা করছি। এখানে যে কোম্পানিটির কথা বলা হয়েছে, কোম্পানির নাম হচ্ছে mabde trading L L C। আবার বলছি, সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের এই কোম্পানিটির নাম হচ্ছে mabde trading L L C। এটি সংযুক্ত আরব আমিরাতের নেতৃত্বস্থানীয় একটি ট্রেডিং কোম্পানি যা উন্নত মানের সেবা প্রদান করে থাকে। ট্রেডিং বলতে কেনাবেচা বা ব্যবসায়িক লেনদেনকে বোঝায়। এখানে দ্বিতীয় কলামে সত্যায়নের নম্বর ও তারিখ উল্লেখ করা হয়েছে, তাহলে বোঝা যাচ্ছে এটা অবশ্যই একটি বৈধ ওয়ার্ক পারমিট সার্কুলার। এখানে পদের নাম উল্লেখ করা হয়েছে, পদের নাম হচ্ছে হেল্পার মেল, অর্থাৎ পুরুষ কর্মী। হেল্পার বলতে সহকারী বা সহকর্মীকে বোঝায়। কোম্পানি তার বিভিন্ন ধরনের সহযোগীর কাজকর্মগুলো করার জন্য হেল্পার পদে পুরুষ কর্মী নিবে বাংলাদেশ থেকে। এই পদ এই পদের কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নিবে ছেষট্টি জন। এখানে পদের সংখ্যা উল্লেখ করা হয়েছে, ছেষট্টি জন কর্মী নিবে এই কোম্পানি বাংলাদেশ থেকে। এ পদে একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে এক হাজার দিরহাম। এক হাজার দিরহাম সমান বাংলাদেশের প্রায় বত্রিশ হাজার পাঁচশত আশি টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমানে রেট অনুযায়ী এক দিরহাম সমান বাংলাদেশের বত্রিশ দশমিক পাঁচ আট টাকা। এখানে স্পষ্ট করে দিরহাম ও টাকার তুলনা উল্লেখ করা হয়েছে।
এখানে সবকিছু স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। এখানে কোম্পানি কর্মীদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা ও চুক্তিনামার কথা উল্লেখ করেছে, যা খুবই গুরুত্বপূর্ণ। বিদেশে যেতে হলে এগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে। সুযোগ সুবিধা ও চুক্তিনামার মধ্যে রয়েছে, এক নম্বর বলা হয়েছে period of contract two years, অর্থাৎ একজন কর্মীর তার চুক্তির মেয়াদ হবে দুই বছর। যদিও এখানে দুই বছর উল্লেখ করা হয়েছে, একজন কর্মী তার ভিসাকে দুই বছর পর পর রিনিউ বা নবায়নের মাধ্যমে অনেকদিন পর্যন্ত থাকতে পারবেন ইনশাআল্লাহ। দুই নম্বর বলা হয়েছে অ্যাকোমোডেশন, বাসস্থান, ট্রান্সপোর্টেশন, যাতায়াত, ফুড, খাবার, visa, medical insurance provided by the company, অর্থাৎ একজন একটা কর্মীর একজন কর্মীর থাকা, খাওয়া এবং যাতায়াতের যে খরচ, এই মেডিকেল ইন্স্যুরেন্স সব কিছু কোম্পানি বহন করবে, যা কর্মীদের জন্য বড় একটি সুবিধা। তিন নম্বর বলা হয়েছে অ্যানুয়াল লিভ, অর্থাৎ বাৎসরিক ছুটি sixteen days after completion of two years, অর্থাৎ দুই বছর একজন কর্মী তার কন্ট্রাক্ট শেষ করার পরে ষাট দিন ছুটি পাবে। চার নম্বর বলা হয়েছে daily working hours eight hours six days a week, অর্থাৎ সপ্তাহে ছয় দিন একজন কর্মীকে কাজ করতে হবে এবং সেই হিসাবে প্রতিদিন আট ঘন্টা করে কাজ করতে হবে। কোম্পানি যদি কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ করায় সেটা ওভারটাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। এখানে আরও বলা হয়েছে one day off once a week, অর্থাৎ সপ্তাহে একদিন ছুটি পাবে একজন কর্মী। পাঁচ নম্বরে বলা হয়েছে air ticket free two way ticket provided by company, অর্থাৎ যাতায়াতের যে এয়ার টিকিটের খরচ সেটা কোম্পানি বহন করবে। ছয় নম্বরে বলা হয়েছে service charge provided by the company, অর্থাৎ কোম্পানি বহন করবে এটাও। সাত নম্বরে right to retain passport employee, অর্থাৎ পাসপোর্টের খরচ যেটা এ কর্মীকে বহন করতে হবে। আট নম্বর বলা হয়েছে প্রবেশন পিরিয়ড সিক্স মান্থ, অর্থাৎ একজন কর্মী এই কোম্পানিতে কাজে যোগদানের তারিখ হতে ছয় মাস তাকে কাজ শিখতে হবে, যা শিক্ষানবিশকাল হিসেবে বিবেচিত হবে। নয় নম্বরে over time as per U A E labour law, অর্থাৎ ওভার টাইমের যে হার রয়েছে কর্মীদের সেটা সংযুক্ত আরব আমিরাতের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। দশ নম্বরে বলা হয়েছে any other terms and conditions as per U A E labour law, অর্থাৎ এবং অন্যান্য যে সুযোগ সুবিধা রয়েছে সব কিছু সংযুক্ত আরব আমিরাতের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলার নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে ষোলোটি পয়েন্ট রয়েছে, পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করছে যাতে সহজে বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে একজন কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক কোনো কাগজপত্র কর্মীর কাছে দেখতে চাইলে তাদেরকে সেটা দেখাতে হবে, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র তারা দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মে নিযুক্তের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব এই রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশে কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এজেন্সির ও ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে এই রিক্রুটিং এজেন্সিকে বিদেশে নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার। জ নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা খরচের বিষয়ে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়ার সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ একজন কর্মীর নিকট হতে সর্বোচ্চ বিরাশি হাজার তিনশত আশি টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয়ে উল্লেখ করা হয়েছে। অনেকে বলে থাকেন এখানে এত কম টাকা খরচ, অথচ রিক্রুটিং এজেন্সি তাদের কাছ থেকে অনেক টাকাই বেশি নিচ্ছে। এখানে যেটা উল্লেখ করা হয়েছে সেটা সরকারি হিসেবের খরচ, তারা যেটা নিচ্ছে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, মূলত তাদের সাথে কন্ট্যাক্ট করে বিদেশে যেতে হবে। এখানে মোটামুটি সবগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো, এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। উপরে যে এজেন্সির নাম উল্লেখ করা হয়েছে তার ঠিকানা হলো একশো ছয়ের K A Cosmic Tower, box culvert road, level ten, room number দশের এ, ঢাকা এক হাজার। আবার বলছি, রিক্রুটিং এজেন্সির ঠিকানাটা হচ্ছে একশো ছয়ের K A Cosmic Tower, box culvert road, level ten, room number দশের এ, ঢাকা এক হাজার। মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two four seven four two one four. দ্বিতীয় মোবাইল নাম্বারটি হচ্ছে zero one six seven six two zero six zero two six. ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।